হাই, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আজ বিকেলবেলায় হঠাৎ করে আমি আর আমার মা প্ল্যান করলাম ফুড অ্যান্ড আর্ট ফেস্টিভ্যালে যাওয়ার জন্য। তো চলো দেখে নেওয়া যাক এই মেলাটা কেমন। তবে নাম শুনেই তোমরা বুঝতে পারছো এই মেলার আসল আকর্ষণ হলো খাওয়া দাওয়া। তাই বেশি দেরি না করে মেলাতে ঢুকে পড়েই আমি আর আমার মা প্রথমেই টেস্ট করে নিলাম মালপোয়া। এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমার মা মালপোয়া খাচ্ছে, তার সাথে সাথে আমাকেও আমার মা মালপোয়া খাইয়ে দিচ্ছে। মালপোয়াটা অ্যাভারেজ ছিল। এরপরে আমরা চলে গেলাম পরের স্টলে, যেখানে চিকেনের বিভিন্ন রকমের আইটেম ছিল। তার মধ্যে আমি চুজ করেছিলাম ক্যান্ডি চিকেন। গরম গরম ক্যান্ডি চিকেন সার্ভ করে দিলেন ওনারা। তো আমি আর আমার মা দুজনে মিলে খেতে বসে গেলাম। টেস্টটা কিন্তু দারুণ ছিল। তবে এই মেলা সম্পর্কে একটা কথা বলে রাখা ভালো, এই মেলাতে যারা এসেছিলেন তারা হলো স্থানীয় এবং বাইরে থেকে আসা কিছু দোকানদার। তারা নিজেদের দোকানের খাবার দাবার এই মেলাতে এসে প্রমোট করছিল। খাবার দাবারের দামও ছিল ভীষণ রিজনেবল। এছাড়াও শপের ওনাররা ভীষণ কোঅপারেটিভ ছিলেন, বিশেষ করে যারা ব্লগ বানাচ্ছিল তাদেরকে ওনারা ভীষণ কোঅপারেট করছিলেন। তো আমি আর বেশিক্ষণ সময় নষ্ট না করে এসেছি একেই ফুড ফেস্টিভ্যালে, তার উপর আবার একের পর এক যা খাবার মেলা, আর না খেয়ে তো থাকতে পারছি না। তো আমার পছন্দের কেক আমি প্রথমেই নিয়ে নিলাম রেড ভেলভেট। তারপর আবার খাচ্ছি মায়ের হাতে। মায়ের হাতে খাবার মজাটা তো আলাদাই। বিয়ের আগে অবধি আমি খেতাম আমার মায়ের হাতেই, বিয়ের পরে এখন আমি নিজের হাতেই খাই। তাই মায়ের হাতে অনেক দিন পরে খেতে পেয়ে বেশ ভালোই লাগছে। আর এই যে ফুফু আমাদেরকে জয়েন করলো। এরপরে আমি চলে গেলাম পরের শপে। এই আন্টি কোথা থেকে এসেছেন আমি জানি না, তবে এনার হাতে বড়া পাওয়ার টেস্টটা সত্যি বলছি ওয়াও ছিল, আমার খুব ভালো লেগেছে। তারপরেই আমার চোখ পড়ে গেল, ওই যে দেখো ক্যান্ডি বিক্রি হচ্ছে। আমি ফুফুকে বললাম সময় নষ্ট না করে আগে তুমি আমাকে ক্যান্ডি কিনে দাও, মানে এই জিনিসটা যদি আমি না খাই বাড়িতে ফিরে এলে মনে হবে যে ফুড ফেস্টিভ্যালে এত কিছু খেলাম, কিন্তু মনে হলো কিছু একটা আমি না খেয়েই বাড়িতে এলাম। তাই বেশি সময় নষ্ট না করে আগে ফুফু আমাকে এই ক্যান্ডিটা কিনে দিল। আর এখানে দেখেছো কত কিছু বিক্রি হচ্ছে, কোনটা ছেড়ে কোনটা খাবো কিছুই বুঝতে পারছি না। তবে ভেটকি মাছের ফিশ ফ্রাইগুলো দেখে যেন আমাকে ডাকছিল যে আয় আমাকে খা। সাইজগুলো কিন্তু দারুণ ছিল। ভেটকি মাছের ফিশ ফ্রাই দেখে ছোটোবেলাকার একটা কথা মনে পড়ে গেল, তাই তোমাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। বাবা যখনই অফিস থেকে ফিরতো মাঝে মধ্যেই এই ফিশ ফ্রাই নিয়ে আসতো আমাদের তিনজনের জন্য। আর আমার এই ভেটকি মাছের ফিশ ফ্রাই সত্যি বলছি ছোটোবেলা থেকেই ভীষণ পছন্দের, তাই এখানে দেখে আর লোভ সংবরণ করতে পারলাম না, তাই অবশ্যই খেয়ে দেখলাম, দারুণ ছিল।
আর এত তখন থেকে এত কিছু খেয়ে যাচ্ছি, গলাটা পুরো শুকনো হয়ে গেছে, তাই একটু জল জাতীয় তো কিছু খেতে হবে, সেই জন্য আমি একটা মিন্ট মোহিতো অর্ডার করে নিলাম। ওরা কিন্তু প্রত্যেকটা খাবার দারুণ বানিয়েছিল। শিক কাবাবগুলো দেখে জিভে জল চলে আসছিল, তাই আমরা ঝটপট করে একটা অর্ডার করে দিলাম। এই মেলাতে কম বেশি প্রত্যেকটা খাবারই কিন্তু অ্যাফোর্ডেবল ছিল, যাতে সাধারণ মানুষ কিছু না কিছু অবশ্যই খেতে পারবে। আর এই দোকানের রসগোল্লার সাইজগুলো দেখেছো? একটা রসগোল্লা খেলেই যেন পেট ভরে যাবে। প্রত্যেকটা মিষ্টি কিন্তু দারুণ ছিল। আর এ দেখো, এখানে ভাজা হচ্ছে গরমা গরম মালপোয়া। তোমাদের কাদের কাদের মালপোয়া পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এনার দোকান সবাই কম বেশি ওনাকে চেনেন, আর ওনার দোকানে কম বেশি সবাই কিছু না কিছু খেয়েইছেন, তাই ওনার দোকান সম্বন্ধে আমার আর বিশেষ করে কিছু বলবার নেই। শীতের মেলা বলে কথা, খাদ্য তালিকায় পিঠে থাকবে না তা কি কখনো হয়? তাই দেখো এনারা কত রকমের পিঠের আয়োজন নিয়ে বসেছে। তবে শীতকালে আইসক্রিম আর আমি ট্রাই করে দেখতে পারলাম না, কারণ আমার ভীষণ ভয়। ফুচকা খেতে ভালোবাসে না এমন মানুষ খুব কমই আছে। আমার তো ফুচকা ভীষণই ফেভারিট। তবে ওনার প্রাইসটা একটু বেশিই ছিল, উনি কুড়ি টাকায় চারটে করে ফুচকা বিক্রি করছিলেন। তবে উনি বলেছিলেন যে এই মেলার জন্য এই প্রাইসটা। মেলাটার নাম Art and Food Festival হলেও মেলাটাতে কিন্তু অবশ্যই খাওয়া দাওয়া ছাড়াও গয়না, গাটি, শাড়ি, সোয়েটার এই টুকিটাকি জিনিসপত্র বিক্রি হচ্ছিল। যেহেতু মেলাটির নাম Art and Food Festival ছিল, সেজন্য এখানে বিভিন্ন রকমের পেন্টিং রাখা হয়েছে। আর প্রত্যেক কটা পেন্টিংগুলোকে দেখলে মনে হবে যেন জীবন্ত। আমি হয়তো ঠিক জানি না, হয়তো এই পেন্টিংসগুলো বিক্রি হচ্ছিল। মেলাতে গিয়ে সত্যি কথা বলতে মনটা একেবারে ভালো হয়ে গেল। এখানে বিশাল বড় একটা ফাংশনও হচ্ছিল। আর বেশি সময় নষ্ট করলাম না, যতটা ঘোরার ঘুরে নিয়েছিলাম, কারণ রাত অনেক হয়ে যাচ্ছিল, শীতের রাত, ঠান্ডাও অনেক লাগছিল। মাকেও বাড়িতে ছাড়তে হতো, তারপরে আমাদেরকেও বাড়িতে ফেরার ছিল, রাস্তাটা তো অনেকটা দূরে। আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে আর অবশ্যই শেয়ার করবে। তোমরা ভিডিও দেখো কিন্তু তোমরা লাইক কমেন্ট কেউ করো না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। বা বাই, টেক কেয়ার।